প্রতিষ্ঠানের ভিতরে একটা পরিবেশ তো তৈরি করবেন আপনি। দুই, শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে পুলিশ যদি লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকে, এটা তো অস্বাভাবিক পরিস্থিতি। তাহলে শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে কোনো পুলিশ থাকবে না, তাহলে সেই পরিবেশটা ফিরিয়ে আনতে হবে।
সেই পরিবেশ ফিরিয়ে নিয়ে আসার জন্য যত দ্রুত সম্ভব কাজ করা দরকার।
আর সবচেয়ে বড় কথা, যার সম্পদের ক্ষয়ক্ষতি সেটা পূরণ করার চেষ্টা করব, মনের যে ক্ষতবিক্ষত সেটা কিভাবে ঠিক করব। যেরকম একটা কথা বলছি আমি, প্রায় সরকারি ভাষ্যেই দেখছি 197 জন এখন পর্যন্ত মারা গেছেন, অনেক শিক্ষার্থী। আজকে আমি দেখলাম স্বরাষ্ট্রমন্ত্রী বা কে কোন সরকারের বড় মন্ত্রী যায় পুলিশের যে মারা গেছে সেখানে 2 লক্ষ টাকা, 5 লক্ষ, 15 লক্ষ টাকা দিচ্ছেন। তাহলে আর যে 190 জনের কি হলো? আপনি তো এখনো শিক্ষার্থীর বাড়িতেও যেতে পারেননি। তাহলে যারা মারা গেছে সবার জন্য একসঙ্গে কাজটা শুরু করেন। পুলিশও মারা গেছে, সাংবাদিকও মারা গেছে, শিক্ষার্থীও মারা গেছে, একটা পথচারী টোকাইও মারা গেছে। তাহলে টোকাইয়ের জীবনটা কি মানে অর্থহীন জীবন? আমি আশা করেছিলাম এই যে এইসব জায়গাগুলোতে প্রশ্ন তৈরি করে, আমি আশা করেছিলাম যে প্রশাসনের তরফ থেকে সবাই এক চোখে দেখবেন। আমার তো উচিত ছিল প্রথমে শিক্ষার্থীর বাসায় যাওয়া, আমার তো উচিত ছিল প্রথমে হাসপাতালে যে আরো যারা আহত আছে তাদের ওখানে যাওয়া। আপনি পুলিশের সদস্যদের দেখছেন, আপনি দলীয় ছেলেপেলেদের দেখছেন, কই আমি তো দেখলাম না যে সাধারণ যে ছেলে মেয়েগুলো মানে আহত হয়ে পড়ে আছে হাসপাতালে।
নিশ্চয়ই আসলে প্রশাসনের পক্ষ থেকে এই ধরনের ব্যবস্থা নেওয়া হবে।
তাহলে আপনি স্বাভাবিক অবস্থাটা ফেরত আনতে গেলে ছাত্রদের মনের যে ক্ষত, দুঃখটা তো দূর করবো আমি। এবং আমি এটা খুব সহজ, বাচ্চা ছেলে তো মারা গেছে, তো মারা গেছে, তাহলে রংপুরে যে ছেলেটা মারা গেছে তার বাড়িতে কে গেছে?
খুব সাধারণের সাথে আসলে মিশে যেতে হবে।
প্রশাসনের কেউ গেছে?
নিশ্চয়ই আমরা আসলে এই পদক্ষেপগুলো প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হবে সেই প্রত্যাশা আমরা আসলেই করতে চাই আপনার কথার সাথে।
কেউ যায়নি না। তার মানে আমি স্বাভাবিক পরিস্থিতি ফেরত আনার জন্য প্রথম কাজ হচ্ছে এমন কিছু কাজ করব যে কাজের মধ্য দিয়ে একটা আস্থা ফেরত আসবে। ছাত্ররা বলবে যে না, সরকার আমার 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 মনের ক্ষতটা মানে দূর করছে।
জি, খুবই গুরুত্বপূর্ণ।
দুই, আমি জনজীবনের যে মানে ইয়ে, আপনি বিচার বিভাগের তদন্ত কমিটি করেছেন, কতদিন লাগবে?
আমরা সেই প্রত্যাশা রাখতে চাই।
আপনাকে তো দৃষ্টান্তমূলক, আমি কালকেও একটা জায়গায় বলেছি যে যারা যে পুলিশটা সরাসরি উপর্যুপরি গুলি করে রংপুরের ছাত্র মেরে ফেললো, অন্তত সাময়িক কালের জন্য সেই পুলিশটাকে থানাতে আটকান।